হ্যাঁ, মাসি পুষ্পাঞ্জলি দেবে তো? হ্যাঁ, মায়ের পুষ্পাঞ্জলি দেবে না? হ্যাঁ, সব এখানেই আসতে হবে সব না?
সব হয়ে যাবে।
এ বাবা, অঞ্জলি দেখা
না দি চা পি দিয়ে।
আচ্ছা ঠিক।
ঠিক আছে, আমি ভালো বসছি বল। জল দিয়ে দাও সব।
বসবো?
বলবে বসুন, বসতে জায়গা পাবেন তো, বসুন।
অঞ্জলি দেবে না? বাবা না গো, অঞ্জলি তো আমার তো।
দুশো
So good morning everyone. সকাল সকাল মা গপুকে চান করিয়ে দিয়েছে, কৌড়িয়ে টড়িয়ে দেখে মা পোশাক টোশাক পরিয়ে এখন দিয়েছে বসিয়ে। বাকি মন্দির টন্দির এখানে এখন পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওখানে মা কি সুন্দর একটা ঝোলা বানিয়ে দিয়েছে, ওই যে উপরে টাঙানো আছে। কালকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা। আর এখন মায়ের পুজো করা হয়ে গেছে,
হুম।
এখন ওরা বসে আছে এখানে দুজন মিলে। সো আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আমার ভিডিওটি আপনি দেখছেন। আজকে হয়ে গেল মনসা পুজো, মানে কালকে জন্মাষ্টমীর পরের দিন আজকে নন্দ উৎসব। তো সকাল সকাল মা তো ওদের সঙ্গে নন্দ উৎসব পালন হয়ে গেছে। আমি তখন ভিডিও ফুটেজ তুলতে পারিনি, আর তবে মনসা পুজোটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা অবশ্যই দেখুন। আর মনসা পুজো কেমন লাগছে সেটা অবশ্যই, আর যারা যারা অনেকের বাড়িতেই হয়, আমাদের বাড়িতে হয় না, তবে আমাদের এই বাবার বাড়িতে, আমার বাপের বাড়িতে এই পাড়াতেই হয়, মাসির বাড়িতে পুজো। তো আমাকে নেমন্তন্ন করে গেছিলো সকাল, আমি কালকে বলে গেছিলাম, আমি তো কালকে এসেছি, আমাকে কালকে বলে গেছিলো। তো আমি কাল আজকে সকালবেলাতে স্নান টান করে আমি গেছিলাম মাসির বাড়ি পুজো দিতে, পুষ্পাঞ্জলিও দিয়েছি। আর যারা যারা রেগুলার ব্লগ আমার ফলো করে তারা তো জানেন আজকে রবিবার, আর রবিবার তো আমি নুন খাই না। তো সকালবেলাতে আমাকে আমি করে দিয়ে নিয়েছিলাম রুটি, রুটিটা আমাদের সকলের জন্য হয়েছিল, নুন ছাড়াই রুটি করে দিয়েছিলাম সবাইকে।
আর মা আমার মাও খায় না নুন ছাড়াই, তো আলু ভাজা, আলু ঢেঁড়স ভাজা, ওটা আমার খুব ভালো লাগে রুটি দিয়ে খেতে। সকালে মা করে দিয়েছিল আলু ভাজা, ঢেঁড়স ভাজা। আর বাকি এখন সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আজকে মাছ হয়নি, আজকে হয়েছে, সো আজকে মাছ হয়নি, তো ওদের জন্য আজকে ডিম ভেজে দেবো, কেন আজকে পুজো করে আস্তে আস্তে অনেকখানি সময় হয়ে গেছিল, যার কারণে মা আজকে আর মাছ আনতে যেতে পারেনি। তো এখন যা যা হয়েছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর যেটা হচ্ছে আমি এখন করবো আবার একটু রুটি, কেন আমি দুপুরে তো আবার রুটি খাবো। মা খাবে ভাত, দুধ, আলু ভাতে, নুন ছাড়া আলু ভাতে, আর আমি খাবো রুটি। এই যে এতটা আমি খাবো না, এটাই মায়ের জন্য মেখে দিয়ে যাবো। ওবেলা বাবা, তা আমি তো চলে যাবো, তাহলে ওবেলায় বাবার হয়ে যাবে রুটি। আর আমার বাবার কোনো জ্বালা নেই, আপনি নুন দিন নুন ছাড়া দিন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, মিঠিকে এতক্ষণ মা করাচ্ছিল ক্লাস, মানে সামনে চব্বিশ তারিখ, সামনে চব্বিশ তারিখে মিঠির গানের এক্সাম। দেখুন এখানটা পড়ে গেল কড়াইটা, বুঝতে পারিনি, হাত দিয়ে ফেলেছি গরম কড়াইটা। তো যাই হোক, এদিকে ভাত টাত হয়ে গেছে, আমি এখন একটু আটাটা মেখে রুটিটি করে নেবো। বাকি আমার জন্য মা আলু ভাজা ঢেঁড়স ভাজা করেই রেখেছে, ওটা দিয়ে আমার দুপুরের লাঞ্চটা হয়ে যাবে। আর ওদের জন্য কি কি হয়েছে সেটা একবার আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, চলুন। হ্যাঁ, কিন্তু অবশ্যই মাসির বাড়ি মনসা পুজোটা দেখতে ভুলবেন না, আমি আপনাদের সঙ্গে ভিডিও ক্লিপিংটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে দুপুরের লাঞ্চটা শেয়ার করি। দেখো এটা করেছে মা মুগের ডাল, ঠিক আছে। হ্যাঁ, মুসুরির ডালটা খায় না, আমার বাবাকে দেওয়া চলে না আর কি মুসুরির ডালটা। আর দেখুন আলু ছাড়া ঝিঙে পোস্ত, করলা ভাজা, করলা ভাজা আর আলু ছাড়া পেঁপে পটল দিয়ে তরকারি, ঠিক আছে। এটাতে পাঁপড় দেবো বলছিল মা, বাট আমি না খুঁজে পাইনি, নাহলে আমি একটু পাঁপড় ভেজে দিতাম, এটা আমি খুঁজে পাইনি। তো চলো আমি এখন ঝটপট আটাটা মেখে ফেলি, তারপর আমি আমার জন্য একটুখানি রুটি করবো তার জন্য। আর এই জানলা দিয়ে না কি ভালো হাওয়া আসে, রান্না করতে এতটুকু কষ্ট হবে না। আমরা মেয়েরা বলুন কত কষ্ট করে রান্না করি গরমে, একটু জানলাটা খোলা থাকলে বা জানলা দিয়ে যদি সেরকম পজিশনে যদি বেশ কিচেনটা হয়, বেশ হাওয়া টাওয়া আসে, বেশ ভালো লাগে। তো এই যে আমি নিয়ে নিয়েছি আটাটা, মায়ের মেখে রেখে দেবো। আর আমি দিয়ে এখন জাস্ট গেছে এই মাত্র আর কি, এই জাস্ট একটু আগে গেল, মানে দুটো দশ পনেরো নাগাদ। আমার মোবাইলে প্রায় চার্জ শেষ, মানে ছ পার্সেন্ট মতন চার্জ আছে আর কি। তো চলুন ঝটপট আটাটা মেখে ফেলি। আর ওই তো কটা রুটি এক্ষুনি হয়ে যাবে আমার। আমার বাবার ওসব নেই, হ্যাঁ আপনি নুন দিলেন না দিলেন, আমি সব রুটি করে দিয়েছি সবাই নুন দিই।
क्या हुआ? বলতে পারবি? তালি এক মাত্রায়, এক মাত্রায়, আর খালি চার মাত্রায়।
তালি তালি এক এক আর খালি চার।
बोला था ना যে ताली कितना मात्रा है? क्या बोल, एक मात्रा है और खाली चार मात्रा।
চার।
याद रहेगा? हाँ हाँ, बहुत याद रहेगा।
তালি এক খালি।
एक क्या है ये मात्रा? ताली कितना कितना मात्रा में? एक मात्रा, एक मात्रा में और खाली चार मात्रा।
এখন ঘড়িতে বাজলো নটা উনত্রিশ, বাট আমরা ওই আটটা দশ পনেরো এরকম নাগাদ চলে এসেছি। আর এসেই আমি সঙ্গে সঙ্গে চলে গেছিলাম বেনাচিতি বাজার। কালকে ভাদ্র মাস পড়ছে, তার জন্য আমি আর কি চলে গেছিলাম ঝাঁটা নিয়ে আসতে। ঝাঁটাটা নিয়ে চলে এসেছিলাম, ঝাঁটা নিয়ে চলে এসেছি অনেকক্ষণ। দেখো আমি আবার মাখতে চলে এসেছি আটা, কেন আমি তো খাবো রুটি, তার জন্য। তো সকালে দেখছি মা ডিমের কারি বানিয়েছিল, তো ওদের দুজনকার হয়ে যাবে। তো চলো, আর মা যে প্রসাদগুলো দিয়েছে ওদেরকে দিয়ে দেবো, আর আমি এখন খাবো রুটি আর আলু ভাজা। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি আমার চ্যানেলে প্রথমবার দেখছো আমার ভিডিও, যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলো না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তো আমার পেজটা একটু ফলো করে নিও। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করতে দেখো। আর কোনো নতুন রেসিপি বা নতুনভাবে কোনো ভিডিও দেখতে চাইলে সেটা অবশ্যই আমাকে জানিও। নতুন ক্রিয়েটার হয়ে গেলে, নতুন ক্রিয়েটার হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করবো, তুমি আমাকে সাপোর্ট করো। আজকের মতন এইটুকু। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে তোমার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।